আসসালামু আলাইকুম everyone, welcome to my video. Guys, 2023 সালে আজকেই শেষ দিন, আর আজকে আমাদের বিদায় অনুষ্ঠান। বিদায় অনুষ্ঠান উপলক্ষে আমরা কী কী আয়োজন করলাম সব কিছু শেয়ার করব আপনাদের সাথে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ইউসেফ হাফিজ মজুমদার টিবিআইটি ইনস্টিটিউট এর অটোমোটিভ মেকানিক্স ট্রেডের 2023 সালের অক্টোবর থেকে ডিসেম্বর ব্যাচের স্টুডেন্ট হলাম আমরা। অটোমোটিভ মেকানিক্সে লেভেল 1 কমপ্লিট করেছি আমরা, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বিদায় অনুষ্ঠান। এই বিদায় অনুষ্ঠান উপলক্ষে আমরা কী কী আয়োজন করলাম চলুন এক নজরে দেখে আসা যাক। আমাদের এই বিদায় অনুষ্ঠান উপলক্ষে আমাদের ক্লাসরুমকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। আমাদের সবার পক্ষ থেকে আমাদের ক্লাসের স্যার দুজনকে দুইটি ক্রেস্ট প্রদান করেছি এবং আমাদের এই অনুষ্ঠানে সবার জন্য অল্প খাবারের আয়োজন করেছি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউসেফ হাফিজ মজুমদার টিবিআইটি ইনস্টিটিউট এর অন্যান্য স্যাররা।
আজকের এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।